ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, অনেকেই বলে যদি সবাই এইভাবে যদি সালাত আদায় করতো কত না ভালো, অনেকেই বলে এইভাবে যদি সিয়াম ব্রত পালন করতো তাহলে কত না ভালো হতো, সবাই যদি টাকনুর উপরে কাপড় পরতো তাহলে কত ভালো হতো, সবাই যদি দাড়ি টুপি রাখতো তাহলে কত না ভালো হতো। হ্যাঁ, শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী মন্দরগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, নিজে যা করো না অপরকে তা বলিও না।
আপনাকে আগে শুনতে
আমরা সবাই বলার জন্য ব্যস্ত, তাই আপনাকে বলছিলাম সবাই এরকম করবে, সবাই এই কাজটা করবে, এটা ঠিক না। আপনি নিজেকে আগে নিজেই নিয়ন্ত্রণ করুন, কোরআন এবং সহিহ হাদিস দ্বারা নিজের জীবনকে আগে পরিপূর্ণ গড়ার চেষ্টা করুন, তারপরে অন্যকে আপনি দাওয়াত দেওয়ার চেষ্টা করুন।
নিজেকে নিজে
নিজেই সালাত আদায় করি না, অন্যকে সালাত আদায় করার জন্য নির্দেশ দান করা, এটাও নিজেই জীবনে সিয়াম ব্রত পালন করি না, অন্যকে সিয়াম আদায় করার জন্য নির্দেশ দেওয়া, নিজেই দাঁড়িয়ে রাখে না, 50-60 আপ হয়ে যাচ্ছে, একেবারে নাবালকের মতো এখনো পর্যন্ত দাঁড়িয়ে রাখে না, এরপরও অন্যকে দাঁড়িয়ে রাখার নির্দেশ দান করা, এই সিদ্ধান্ত ভুল।
নিজেই
নিজেই নিজের টাকনুর উপরে কাপড় পরি না, অন্যকে টাকনুর উপরে কাপড় পরার নির্দেশ দান করা, এই সিদ্ধান্ত ভুল। শুনুন, নিজেই নিজেই যৌতুক নিয়ে অন্যকে যৌতুক না নেওয়ার দাবি করা, নিজেই সুদের উপরে প্রতিষ্ঠিত থেকে অন্যকে সুদ খাওয়া থেকে বিরত রাখার নির্দেশ দান করা, নিজেই জেনা ব্যভিচার করে অন্যকে জেনা ব্যভিচার থেকে বিরত রাখার নির্দেশ দান করা, এই সিদ্ধান্ত ভুল। নিজেই ঘুষ খাওয়ার প্রবণতা বেশি আছে, ঘুষের মধ্যে নিমজ্জিত থেকে অন্যকে ঘুষ বন্ধ করে দেওয়া নির্দেশ দেওয়া, নিজেই গান বাজনা নভেল নাটক এমনকি অশ্লীল বক্তব্য, অশ্লীল কর্ম, অশ্লীল সিনেমা, এফডিসি বিভিন্ন রকমের নাচ গান দেখা, নিজেই গান বাজনার মধ্যে মত্ত থেকে অন্যকে গান বাজনা থেকে বিরত রাখা, এই সিদ্ধান্ত।
অতএব
নিজেই হারাম খেয়ে অন্যকে হারাম থেকে বিরত রাখার নির্দেশ দান করা, এই সিদ্ধান্ত ভুল। নিজেই অবৈধ দাওয়াত, মিলাদ, কিয়াম, কুলখানি, চেহলাম ইত্যাদি খাবেন আর অন্যকে বলবেন যেগুলো করা যাবে না, এগুলো খাওয়া যাবে না, এই সিদ্ধান্ত ভুল।
নিজেই দাড়ি কেটে দাড়ি ছোট করে খাটো করে অন্যকে লম্বা রাখার নির্দেশ দান করা, এই সিদ্ধান্ত ভুল। নিজেই টাইট ফিট জামা ব্যবহার করে অন্যকে ঢিলাঢুলো, একেবারে ঢিলাঢুলো আলখেল্লা গায়ে দেওয়ার নির্দেশ দান করা, নিজেই টুপি পাগড়ি ইত্যাদি পরিধান না করে অন্যকে টুপি পরা, অন্যকে পাগড়ি পরার নির্দেশ দান করা, এই সিদ্ধান্ত ভুল। অতএব নিজেই বাম হাতে খাওয়া, বাম হাতে পান করা এবং অন্যকে ডান হাতে নির্দেশ দেওয়া, ডান হাতে পান করার নির্দেশ দেওয়া, ডান হাতে খাওয়ার নির্দেশ দেওয়া, এই সিদ্ধান্ত ভুল। অতএব আপনি গান বাজনা, নভেল, নাটক, অবৈধ, হারাম হালাল কিচ্ছু বাজবেন না, এইগুলো নিজেই সবগুলো হাইলাইট করবেন, নিজে মানার চেষ্টা করবেন না, আর অন্যকে মানা থেকে বিরত রাখা বন্ধ করার নির্দেশ দিবেন, খাওয়া থেকে বিরত রাখার নির্দেশ দিবেন, এই সিদ্ধান্ত ভুল। অতএব নিজেই প্রতিটা কর্ম বাম হাত দিয়ে করবেন, বাম হাত দিয়ে খাবেন, বাম হাত দিয়ে লেনদেন করবেন, অন্যকেও এই কাজ থেকে বলছিলাম, নিজেই মিলাদ কিয়াম করবেন, মিলাদের জিনিস খাবেন, সেই অনুযায়ী আবার অন্যকে বিরত রাখার নির্দেশ দিবেন, এই সিদ্ধান্ত ভুল। আপনি নিজেই কালো খেজাব করবেন, কালো দাড়ি কালো খেজাব করবেন, দাড়িতে কালো খেজাব দিবেন, চুলে কালো খেজাব দিবেন, দিয়ে অন্যকে বলবেন রঙিন করতে। অতএব আপনাকে বলছি, নিজেই বাম হাতে খাবেন, বাম হাতে পান করবেন, বাম হাতে সব কিছু করার চেষ্টা করবেন, অন্যকে ডান পান করা, অন্যকে ডান হাতে পানি পান করা, খাওয়ার নির্দেশ দিবেন, এই সিদ্ধান্ত ভুল। অতএব নিজেই প্রতিটা কর্ম বাম হাতে করবেন, বাম হাত দিয়ে করবেন, বাম হাতের পরে আপনি নির্ভর করার চেষ্টা করবেন, বাম হাত দিয়ে আপনি আগে আগে কাজ করার চেষ্টা করবেন, আগে আগেই বাম হাত দিয়ে করার চেষ্টা করবেন, আর অন্যকে ডান হাত ব্যবহার করার নির্দেশ দিবেন, এই সিদ্ধান্ত ভুল। অতএব ধর্ম আপনার একার না, যে নিজেই নিজেই যা ইচ্ছা তাই করলাম আর অন্যকে বললাম ধর্মের অনুকূলে চলো, ধর্মের অনুসরণ করো, ধর্মের আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আল্লাহ তাআলার আনুগত্য করো। অতএব নিজেই আগে আপনার আল্লাহ তাআলার সন্তুষ্ট করুন, আল্লাহ তাআলার আনুগত্য করুন, রাসূলের আনুগত্য করুন, অপরকে বলার পরবর্তীতে চেষ্টা করবেন। অতএব নিজের 3.5 হাত বডি নামক জমিন, নিজের 3.5 হাত বডি নামক জীবনকে আগে কোরআন সুন্নাহ দ্বারা পরিচালিত করার চেষ্টা করুন, তারপর অন্যকে বলার চেষ্টা করুন। এই 3.5 হাত বডি নামক জিনিসকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে একটা সমাজকে আপনি পরিবর্তন করবেন কিভাবে?
কিভাবে 3.5 হাত বডিকে একটা নিয়ন্ত্রণ করতে পারেন না, তাহলে কিভাবে একটা সমাজ, একটা রাষ্ট্রকে আপনি পরিবর্তন করবেন? আপনি আপনার 3.5 হাত বডিকে আগে কোরআন সুন্নাহ দিয়ে পরিপূর্ণ করার চেষ্টা করুন, তারপরে আপনি অন্যকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন, বলুন, তাহলে ফলশ্রুত ভালো হবে। অতএব যেই জাতি শুধুমাত্র 2 পেজ 2.5 পেজের একটা জিলাপির লোভ সামলাতে পারে না, সেই জাতি কিভাবে সমাজ পরিবর্তন করবে? যেই জাতি নিজেই একটা কাঙ্গালি ভোজ, একটা মরা বাড়ি হোক, একটা ভালো জায়গায় হোক, মরা হোক, জীবিত হোক, ঘন্টার পর ঘন্টা থাকুক, সেখানেই একটু খেচড়ি, একটু কাঙ্গালি ভোজ অথবা একটা ছোট খাদ্যর লোভ লালসা এই থেকে বিরত রাখতে না পারে, সেই জাতি কিভাবে একটা সমাজকে পরিবর্তন করবে? ওই জাতি দিয়ে আপনি সমাজের ধর্মের কি কাজ করাবেন? যেই জাতি সামান্যতম একটু খেচড়ি, মরা বাড়ি হোক আর জীবিত বাড়ি হোক আর কাঙ্গালি ভোজ হোক, এই খেচুড়ির লোভ লালসা সামলাতে পারে না, সেই জাতি ধর্মের কি উপকার করবে, ধর্মের কি সংস্কার করবে, ধর্মের জন্য কি উপকার আসতে পারে? যারা একটু জিলাপির লোভ, যারা একটু খেচুড়ির লোভ সামলাতে পারে না, তাদের দ্বারা ধর্ম অথবা সমাজ কতটুকু উপকার আসবে? একটু সামান্য লোভ সামলাতে পারে না। অতএব আপনি আমি চাই আল্লাহ সুবহানাহু তাআলার ভাষায়, আল্লাহ তাআলার ভাষায় আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে আমাকে লক্ষ্য করে বলছেন, সূরা সফ 61 নম্বর সূরা মাত্র 2 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ইমানদারগণ, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা নিজে যা করো না অপরকে তা বলিও না। অতএব আমাদের কর্তব্য হলো নিজেরাই আগে আমাদের জীবনে কোরআন এবং সুন্নাহ দ্বারা, আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধ দ্বারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ পদ্ধতি দিয়েই আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। তারপর অন্যকে বলার চেষ্টা করতে হবে, তাহলে না আল্লাহ সন্তুষ্ট থাকবেন। যদি তা না হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হবেন, তিনি খারাপ মনে করবেন, তিনি কষ্ট পাবেন, তিনি অসন্তুষ্ট বোধ মনে করবেন।
অতএব আসুন আমরা নিজেকেই একটু নিজেই 3.5 হাত বডি নিয়ে ভাবি, নিজেকে যদি নিয়ন্ত্রণ না করতে পারি অন্যকে কেউ করবে? অসম্ভব। অতএব আমরা নিজেরাই যে সংশোধন হব আর বলবো যে সবাই যদি এটা করতো তাহলে সমাজ ভালো হয়ে যেত, এটা অসম্ভব। নিজে ভালো হলে জগৎ ভালো হবে, এ কথাটাও, এই সিদ্ধান্ত ভুল। একদিকে আপনারা ভালো মনে করেন কিন্তু আসলে ওই দিকে ভালো না। এই কথাটা এমন না, এমনভাবে যদি আপনি নেন, সারা দুনিয়ার লোক সবাই চুরি করে, আপনি শুধু চুরি করেন না, তাহলে সারা দুনিয়ার লোক চুরি করে আর আপনি শুধু তার থেকে বিরত থাকলেন, তার মানে এই না আপনি ভালোতে সবাই ভালো। সারা দুনিয়ার লোক মদ খাচ্ছে, মদ, আপনি একাই মদ থেকে বিরত রাখছেন, বিরত থাকছেন, তার মানে এই না আপনি ভালোতে জগৎ ভালো। এই সিদ্ধান্ত ভুল। সবাই খুন খারাপি জেনা ব্যভিচার সারা পৃথিবী জুড়ে, জগৎ জুড়ে চলছে, আপনি নিজেকে হেফাজত করলেন, নিজেই বিরত রাখলেন, তার মানে এই না যে আপনি ভালো তাই জগৎ ভালো না, আপনার কর্তব্য। এই কথাটার মানে এইভাবে যদি নেন যে আপনিও ভালো হবেন আমিও ভালো হব, তাহলে জগৎ ভালো হবে। তাহলে আমরা কি বলছি? নিজে ভালো তো জগৎ ভালো, তো নিজেই তো চেষ্টা করছি, কিন্তু সারা দুনিয়ার লোক মদ খাচ্ছে, সারা দুনিয়ার লোক জেনা ব্যভিচার করছে, সারা দুনিয়ার লোক তো একদিকে চলে যাচ্ছে, সারা দুনিয়ার লোক নাফরমানি করছে, সারা দুনিয়ার লোক চেষ্টা করছে সালাত সিয়াম থেকে বিরত রাখা, ধর্মকে বাদ দেওয়ার। তাহলে আপনি বলবেন যে সবাই ভালো তাই আমিও ভালো, না আমি ভালো তো জগৎ ভালো না। অতএব আপনি যদি ভালো হন আমিও ভালো হই, তাহলেই জগৎ ভালো, তা আপনিও ভালো আমিও ভালো। কিন্তু আপনি একদিকেই নিয়ে যাবেন এটা ঠিক না। তা আসুন।